অপরূপ সৌন্দর্যে ভরা PakuaTek সমুদ্র সৈকত, কি নেই এখানে। আপনি আসার পরে এর দৃশ্য দেখে এখান থেকে যেতে চাবেন না। একপাশে সুবিশাল পাহাড়, চোখ জুড়ানো সবুজে সমাহার, মনের ক্লান্তি দূর করে দিবে। সুবিশাল পাহাড় দেখলে নিজেকে অনেক তুচ্ছ মনে হয়, আরও মনে হয় আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টিকে। আল্লাহ তাআলা কত সুন্দর অপরূপ নিদর্শন যে পৃথিবীতে আছে তা শুধু না দেখলে বোঝা যেত না।
ফাইনালি আমি PakuaTek কক্সবাজারে। ভিউটা দেখেন জাস্ট ওয়াও, মানে পানিগুলো এসে আমার পায়ে লাগতেছে, এই দেখেন ও, মানে কত একটা ফিল পাবেন শৈবালে বসে, এত সুন্দর একটা মনমুগ্ধকর ফিল, এটা ভাবার বাহিরে। আপনারা যারা PakuaTek আসতে চাচ্ছেন খুব দ্রুত আসতে পারেন। এই সাইডে পুরো দেখেন পর্যটক দিয়ে ভরে গেছে, যদিও আমি ভিজে যাচ্ছি, ও আমার অবস্থা খুব খারাপ, আমি ভিজে গেছি দেখেন গাইস।
যেতে পারবে না তো আশা আমার ভালোবাসা, আশায় আমার ভালোবাসা।
ফাইনালি আমরা চাঁদের গাড়িতে করে যাচ্ছি। পুরো ভিউটা দেখেন কতটা সুন্দর একটা ভিউ। এই ভিউগুলো উপভোগ করতে করতে আমরা PakuaTek পর্যন্ত যাব।
আজকে আমরা পুরো মেরিন ড্রাইভের চিত্র আপনাদের সাথে উপস্থাপন করব। এছাড়া মেরিন ড্রাইভের আশেপাশে যে বিচগুলো আছে সমস্ত বিচগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ফুল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে আমরা কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ ভ্রমণ করব। তো আজকে আমাদের ডে থ্রি অ্যান্ড আজকে লাস্ট দিন। অলরেডি সব ব্যাগগুলো আমরা গুছিয়ে নিচ্ছি। আমরা দশটার ভিতরে এখান থেকে বের হয়ে যাব, নয়টা আঠাশ বাজে। তো কথা হচ্ছে এখান থেকে আমরা বের হওয়ার পরে হয়তো যে কোনো একটা চাঁদের গাড়িতে যাব অথবা যে কোনো একটা সিএনজি রিজার্ভ নিব, নিয়ে সরাসরি মেরিন ড্রাইভ পর্যন্ত আমরা যাবো, মেরিন ড্রাইভ ভ্রমণ করব। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে। এছাড়াও যে ব্লগগুলো আমরা প্রতিনিয়ত দিচ্ছি ব্লগগুলো অনেক ইন্টারেস্টিং হচ্ছে। অবশ্যই অবশ্যই ফুল ব্লগগুলো দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। বন্ধুরা, সকাল সকাল আমরা রুম থেকে বেরিয়ে পড়লাম। আজকের গন্তব্যস্থল আমাদের চাঁদের গাড়িতে করে মেরিন ড্রাইভ ভ্রমণ। ভ্রমণের অভিজ্ঞতা কেমন হবে আপনাদেরকে জানাবো। আমাদের হোটেল থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা ডলফিন মোড়, আর ডলফিন মোড়েই সারি সারি চাঁদের গাড়ি রাখা আছে। সেখান থেকে আমরা চাঁদের গাড়িতে করে চলে যাব মেরিন ড্রাইভে।
তো ফাইনালি আমরা এখন যাচ্ছি চাঁদের গাড়ির উদ্দেশ্যে। তো আমরা হোটেল ত্যাগ করলাম, হোটেল থেকে ত্যাগ করে আমরা কিছু সকালবেলা খাবার খেয়ে নিলাম। খাবার খেয়ে চাঁদের গাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সামনে চাঁদের গাড়ি আমরা এখনো পর্যন্ত কোনো ঠিকঠাক করিনি, তবে চাঁদের গাড়ি কিন্তু রিজার্ভ করে নিতে হয়। ধরুন একটা চাঁদের গাড়িতে পাঁচ সাতজন বা দশজন যায়, তার ভিতরে যদি আমরা দুইজন ঢুকতে পারি ওদেরকে কথা বলে, তাহলে তো চাঁদের গাড়িতে আমরা যেতে পারবো। এই পাশেই মেবি হচ্ছে চাঁদের গাড়িগুলো দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা এখন ডলফিন মোড়ে আছি। এই ডলফিন মোড়ের সামনে থেকে আপনারা কিন্তু চাঁদের গাড়িগুলো পাবেন। তো সবসময় চাঁদের গাড়িগুলো রিজার্ভই যায়, তো আপনাকে কথা বলে নিতে হবে যে আমরা দুইজন আছি, আমরা বা একজন আছি, আমরা এই আপনি যে কয়জন তুলবেন তার ভিতরে আমাকে নেওয়া যাবে কিনা। যদি একান্তই যদি টেকনাফ পর্যন্ত চাঁদের গাড়িতে আপনার না যেতে পারেন তাহলে সিএনজি রিজার্ভ নিতে হবে।
আমরা ডলফিন মোড়ে পৌঁছে গিয়েছি। এখানেই সারি সারিভাবে চাঁদের গাড়ি রাখা আছে।
তো আমরা এখন যেখান থেকে চাঁদের গাড়ি আপনারা নেবেন, এটাই মূলত চাঁদের গাড়ি সেই স্থান। এখান থেকে আপনারা চাঁদের গাড়িগুলো নিতে পারবেন রিজার্ভ। নেওয়ার পরে আপনারা কিন্তু টেকনাফ পর্যন্ত চাঁদের গাড়িতে ভ্রমণ করে আসতে পারবেন। সম্পূর্ণ মেইন ড্রাইভটা কিন্তু আপনারা এই চাঁদের গাড়িতে ঘুরতে পারবেন। মূলত ভাই আমরা এখন হচ্ছে শেয়ারে যাচ্ছি, তো আমরা ইনশাল্লাহ চলে যাব। সব ভাইরা এখানে আছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। সবাই শেয়ার নিছেন, কোথায় থেকে পরিচয় হলো আপনাদের? এখান থেকে পরিচয় হলো। আপনারা অবশ্যই এখানে এসে একটু ওয়েট করবেন সময় নেবেন, তাহলে কিন্তু শেয়ারে আপনারা কিন্তু যেতে পারবেন। আর চাঁদের গাড়িতে যাওয়ার ফিলটাই অন্যরকম, অন্যরকম একটা ফিল পাবেন। আর মেরিন ড্রাইভের যে পাহাড়গুলো আছে এগুলো আমরা দেখাবো, সবকিছু আপনাদেরকে জানাবো।
প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য আমরা ডলফিন মোড় থেকে শেয়ার রাইডের মাধ্যমে চাঁদের গাড়িতে রওনা দিয়ে দিলাম। দু একজন যদি আপনারা ঘুরতে আসেন তাহলে শেয়ারে চাঁদের গাড়িতে করে যেতে পারবেন। দেখুন একবার কতটা সুন্দর প্রকৃতির এই দৃশ্য। এক পাশে যেমন সুবিশাল পাহাড়, আর এক পাশে তেমনই সুবিশাল সমুদ্র। আজকে আমরা মূলত মেরিন ড্রাইভের আশেপাশে যে সি বিচগুলো আছে প্রতিটা সি বিচগুলোই ঘুরবো।
ফাইনালি আমরা চাঁদের গাড়িতে করে যাচ্ছি। পুরো ভিউটা দেখেন কতটা সুন্দর একটা ভিউ। এই ভিউগুলো উপভোগ করতে করতে আমরা PakuaTek পর্যন্ত যাব। সবকিছু আছে। যদিও আমি গত ব্লগে আপনাদেরকে হিমছড়ি ঝর্ণা পর্যন্ত দেখিয়েছি, তারপরেও আপনাদেরকে কিন্তু চাঁদের গাড়ির ফিলটা কিন্তু আমি নেওয়া হয়নি। দেখেন কত সুন্দর, পাশে যেমন সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন, আবার এই অপোজিটে আপনারা কিন্তু পাহাড় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ভিউ যদি মিস না করতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন দ্রুত কক্সবাজারে। অবশ্যই সিজনাল টাইমে আসলে অনেক এনজয় করতে পারবেন। আমরা এখন চাঁদের গাড়িতে করে সবাই যাচ্ছি, একটা হয় হবে।
আরে মনে চাইলে আয়ো বন্ধু আয়ো রো বাড়ি, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, এই সাগর পানে আইসায় আমার মাতাল মাতাল লাগে। ফাইনালি আমি এখন যে ডেস্টিনেশনে আছি এটা হচ্ছে হিমছড়ি। আপনারা চাইলে হিমছড়িতে নামে হিমছড়ি কিন্তু উপভোগ করে যেতে পারেন। আর যদি চান যে পুরো হিমছড়িটা একটু সময় নিয়ে উপভোগ করবেন, তাহলে আপনি ডলফিন মোড় থেকে পঞ্চাশ টাকা ভাড়াতে বা চল্লিশ টাকা ভাড়াতে আপনারা কিন্তু সিএনজি বা অটোগুলো পেয়ে যাবেন, শেয়ার অটোগুলো। সেগুলোতে সরাসরি এসে এখানে নামার পরে আপনি হিমছড়ি পাহাড় পর্যন্ত হিমছড়ি ঝর্ণাগুলো সম্পূর্ণটা ভিউ করে তারপরে যেতে পারেন। যেতে পারবে না তো আশা আমার ভালোবাসা, আশায় আমার ভালোবাসা, এই ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ অচেনা। তো আমরা এখন সোনাপাড়া আছি, সামনে চেকপোস্ট। তাছাড়া সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা মূলত হচ্ছে ঝুঁকিপূর্ণ একটা ব্রিজ, যার কারণে আহ দুই সাইড দিয়ে একবারে যে ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করবে তা করে না। মূলত সেজন্য হচ্ছে একটা গাড়িকে ছেড়ে দেওয়ার পরে, একটা রাস্তাকে রোডকে ছেড়ে দেওয়ার পরে পরবর্তীতে আরেকটা রোড যেটা আছে এটা পরবর্তীতে যায়। আর এই ব্রিজে কিন্তু সামনে ওই পাশে মনে হচ্ছে চেকপোস্টটা আছে। আর আমরা আসতেছি মূলত হচ্ছে এই যে এই চাঁদের গাড়ি দিয়ে আমরা মূলত আজকে আসতেছি। আমাদের ট্রাভেলটা এই চাঁদের গাড়ি দিয়ে। আপনারা চাইলে চাঁদের গাড়িতে ট্রাভেল করতে পারবেন, অনেক এনজয় করতে পারবেন আর উপভোগ করতে পারবেন আশেপাশের সম্পূর্ণ সৌন্দর্যগুলো। তো আমরা যাচ্ছি, আপনাদেরকে আরো দেখাবো কি কি দেখতে পাই। তো দেখতে থাকুন আজকের ব্লগটা।
অসাধারণ চোখ জুড়ানো প্রকৃতির পরিবেশ। এত সুন্দর প্রকৃতির পরিবেশ এর আগে আমি কখনোই দেখিনি। কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ ভ্রমণ না করলে হয়তোবা এই প্রকৃতির পরিবেশটা মিসিং থেকে যেত। প্রকৃতির এত সুন্দর রূপ কার না ভালো লাগে। আজকে আমরা তাই মেরিন ড্রাইভেই ঘুরতে এলাম। কক্সবাজারের এত সুন্দর প্রকৃতির রূপ কেউ কি কখনো দেখেছেন? যদি কখনো না দেখে থাকেন তাহলে কক্সবাজারের মেরিন ড্রাইভ ভ্রমণ আপনাকে করতেই হবে। চাঁদের গাড়িতে করে এত সুন্দর একটা উত্তেজনাপূর্ণ পরিবেশে সবাই একত্রিতভাবে পার করছি আজকের দিনটা। সারি সারি পাল তোলা কত সুন্দর নৌকাগুলো দাঁড়িয়ে আছে সাগরের বুকে। আজকে মূলত আমরা এখানেই নেমে যাব।
তো PakuaTek থেকে আরো সামনের দিকে আপনারা যেতে পারবেন চাইলে, কিন্তু PakuaTek পর্যন্ত এখানে হচ্ছে আমাদের যে চাঁদের গাড়িটা আছে, চাঁদের গাড়িটা এখানেই ব্রেক করছে। এছাড়াও PakuaTek থেকে আমরা ধীরে ধীরে যখন ডলফিন মোড় পর্যন্ত আবার ব্যাক করা শুরু করবো, তখন এই সাইডে যে যে পর্যটক স্থানগুলো আছে, পর্যটক এলাকাগুলো আছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন PakuaTek ঘোরা যাক।
ফাইনালি আমরা হচ্ছে PakuaTek এ আছি এখন। PakuaTek সি বিচটা আপনারা এখন দেখতে পারেন। এই সাইডে দেখেন অনেক পর্যটক কিন্তু আসছে, যারা সরাসরি ডলফিন মোড় থেকে চাঁদের গাড়ি, সিএনজি বা বাস এগুলো কিন্তু ভাড়া করছে। ভাড়া করার পরে কিন্তু তারা এখানে আসছে। পুরো রিজার্ভ নিতে হয় আর কি, রিজার্ভ নিয়ে আপনারা এখানে এসে পুরোটা ঘুরে ফিরে আবার এখান থেকে চলে যেতে পারবেন। তো আমরা সামনের দিকে যেতে চাইছিলাম, আমাদের আসলে PakuaTek পর্যন্ত আমাদের চাঁদের গাড়িটা হচ্ছে ভাড়া হয়েছে, যার কারণে আমরা সামনের দিকে KakraBeach এর ওই সাইডটাও যেতে পারলাম না। তারপরেও চেষ্টা করব যদি আমরা কোনোভাবে KakraBeach এর ওই সাইডটা যেতে পারি আপনাদেরকে দেখাবো। তো আপনারা এই পুরো বিচটা দেখুন, কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখতে থাকুন।
অপরূপ সৌন্দর্যে ভরা PakuaTek সমুদ্র সৈকত, কি নেই এখানে। আপনি আসার পরে এর দৃশ্য দেখে এখান থেকে যেতে চাবেন না। একপাশে সুবিশাল পাহাড়, চোখ জুড়ানো সবুজে সমাহার, মনের ক্লান্তি দূর করে দিবে। সুবিশাল পাহাড় দেখলে নিজেকে অনেক তুচ্ছ মনে হয়, আরও মনে হয় আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টিকে। আল্লাহ তাআলা কত সুন্দর অপরূপ নিদর্শন যে পৃথিবীতে আছে তা শুধু না দেখলে বোঝা যেত না। ভ্রমণ পিপাসু মানুষেরা এখানে এসে একান্তে সময় কাটায়। আপনি চাইলে পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন এই PakuaTek সমুদ্র সৈকতে আর ঘুরে দেখতে পারেন পুরো marine drive.
ফাইনালি আমি PakuaTek কক্সবাজারে ভিউটা দেখেন জাস্ট ওয়াও, মানে পানিগুলো এসে আমার পায়ে লাগতেছে। এই দেখেন, ও মানে কত একটা ফিল পাবেন শৈবালে বসে, এত সুন্দর একটা মনোমুগ্ধকর ফিল, এটা ভাবার বাহিরে। আপনারা যারা PakuaTek আসতে চাচ্ছেন খুব দ্রুত আসতে পারেন। এই সাইডে পুরো দেখেন পর্যটক দিয়ে ভরে গেছে, যদিও আমি ভিজে যাচ্ছি, ও আমার অবস্থা খুব খারাপ, আমি ভিজে গেছি দেখেন। তো এই PakuaTekটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন আর কমেন্টসে জানাবেন। আজকের মতো PakuaTek থেকে বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ কামনা করি। আসসালামু আলাইকুম। তো আমরা এখন ইনানিতে যাব। এই বিচটা আমরা শেষ করলাম, বিচ ঘোরা শেষ করলাম, আমরা ইনানির পথে যাওয়ার জন্য যাত্রা শুরু করছি।